হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাই রমজান টার্গেট করে শসা চাষ করতে চাচ্ছেন, আবার অনেকে আছেন যে চাষ করে ফেলছেন অলরেডি। তো যে সকল কৃষক ভাইরা রমজান টার্গেট করে শসা চাষ করতে চাচ্ছেন বা চাষ করে ফেলছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো আপনাদের সামনে। তার আগে একটা কথা না বললেই নয়, আমি কিন্তু রমজান টার্গেট করে যে সকল কৃষক ভাইরা শসা চাষ করতে চাচ্ছিলেন সে সকল কৃষক ভাইদের বলছিলাম ডিসেম্বরে যে ডিসেম্বর মাস এই কুড়ি তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখের ভিতরে বীজটা বপন করে দিতে। আমি কিন্তু আগামীকাল বাইশ তারিখ গেছে, আগামীকালই কিন্তু আমার এই শসা ক্ষেতের বীজটা বপন করে দিছি। তো যে সকল কৃষক ভাইরা এখনো পর্যন্ত শসার বীজ বপন করেননি বাট রমজান টার্গেট করতে চাচ্ছেন সে সকল কৃষক ভাইরা লেট করেন না, অবশ্যই দ্রুতই আপনারা এই শসার বীজটা বপন করে দেন। আর যে দুটো বিষয় আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাই, বিশেষ করে শীতকালে যদি আপনারা শসা চাষ করেন তাহলে কিন্তু আপনাদের এই যে মালচিং এর যে দুই সাইড দেখতে পাচ্ছেন, এই যে দুই সাইড, এই দুই সাইড কিন্তু আপনাদের ব্লক করে দিতে হবে মনে করেন মাটি দিয়ে। অনেকে আছে যে মাঝে মধ্যে মাটি দেয় আর ফাঁকা রেখে দেয়, এটা কিন্তু গরমকালের নিয়ম। আপনারা যদি ব্লক করে না দেন শীতকালে তাহলে কিন্তু আপনাদের গাছের উপরে বিভিন্ন রকম ইফেক্ট পড়তে পারে। যে সকল কৃষক ভাই এখনো পর্যন্ত আপনাদের শসা ক্ষেতের এই মালচিং পেপারের দুই সাইড ব্লক করেননি, অতি দ্রুতই আপনারা ব্লক করে দেবেন। দ্বিতীয়ত যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হলো যে আপনারা ওই অনেক ক্ষেত্রে দেখা যায় যে এর জন্য যে ফুটোটা করছেন, এই যে ফুটোগুলো করছেন, এই যে ফুটোগুলো মনে করেন, এই ফুটোগুলো মনে করেন কাগজ ছাড়াও অতিরিক্ত স্যাও হয়ে যায়, বুঝছেন, অতিরিক্ত স্যাও হয়ে যায়। সে সকল কৃষক ভাইরা কি করবেন, যে সকল কৃষক ভাইদের এই সমস্যাটা হয়েছে সে সকল কৃষক ভাইরা কিন্তু অবশ্যই আপনারা দুই সাইড থেকে মাটি নিয়ে আপনার এই লেভেল, এই কাগজের লেভেল করে আপনারা মাটিটা সমান করে দেবেন, বুঝছেন। স্যাও উঁচু রাখবেন না, আপনাদের কাগজ সমান করে অবশ্যই আপনাদের এই মাটিটা দিতে হবে, তাতে করে আপনাদের গাছের যে গ্রোথ সেই গ্রোথটা কিন্তু বজায় থাকবে। আর যদি আপনার দেখা যাচ্ছে উঁচু ঢিবে এমনটা হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের গাছ এক এক জায়গায় এক এক রকম হয়ে যাবে। তো তার জন্য অবশ্যই দুই সাইডে মাটি নিয়ে আপনারা এই যে মালচিং পেপারের যে ছিদ্রটা আছে একেবারে সুন্দরভাবে ব্লক করে দেবেন। দেওয়ার পরেই কিন্তু আপনারা তাতে বীজটা বপন করবেন। ফলে কি হবে, ফলে কিন্তু আপনাদের গাছটা সঠিক মাত্রায় বেড়ে উঠবে, কোনো দিকে কোনো সমস্যা হবে না। অনেক কৃষক ভাই বিভিন্ন উপায়ে জানতে চান যে ভাই আমরা একই বীজ লাগাইছি, অন্যেরটা ভালো আমারটা কেন খারাপ। তো সে সকল কৃষক ভাইদের উদ্দেশ্য করে বলছি, সঠিক ম্যানেজমেন্ট যদি আপনি করতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে একেবারে সঠিক বা পরিপূর্ণ হবে। আর আপনি যদি সঠিক ম্যানেজমেন্টটা না করতে পারেন তাহলে কিন্তু কখনোই পরিপূর্ণ বা সঠিক আপনার গাছগুলো পাবেন না বা আপনার ক্ষেত্রে আপনি তৈরি করে উঠতে পারবেন না। তো যে সকল কৃষক ভাইরা শসা হোক বা আদার যে কোনো জিনিস চাষ করতে চাচ্ছেন সে সকল কৃষক ভাইরা অবশ্যই জেনে বুঝে কিন্তু আপনারা এই কৃষিকাজে আসবেন। আপনারা হুট করে এসে এক বিঘা মনে করেন শসা লাগাই দিলেন, সেখান থেকে দেখা যাচ্ছে আপনার আরো লস হয়ে গেল, এমনটা করবেন না। আগে যে শসাটা চাষ করতে চাচ্ছেন সেই বিষয় নিয়ে সুন্দরভাবে একটু রিসার্চ করেন, তারপরেই আপনি এই কৃষিকাজে আসবেন, তাহলেই আপনি সফলতা পাবেন।
আব্বু শিকড় উপরে দিয়ে।